মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, প্রশাসনের কোন নেতৃবৃন্দ যদি এখানে থাকেন, ডিজিএফআই, এনএসআই এর কোন নেতৃবৃন্দ থেকে থাকেন, আপনাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলে দিবেন, আজকের পর থেকে যদি সিলেট শহরে কোনো জায়গায় কোনো ফুটপাত নিয়ে কেউ দোকানদারি করেন, তাহলে তার সম্পূর্ণ লাইবিলিটি প্রশাসনকে নিতে হবে।
মাধ্যমে আরেকটা বিষয় আমরা অবগত আছি, যেটা হইল গিয়া হকারের ভিতরে দুই তিনটা গ্রুপ আছে। একটা হকার গ্রুপ আর একটা বৈষম্য হকার গ্রুপ, আমরা এখান থেকে ইনফরমেশন আছে। দুইটা হকার গ্রুপের মাধ্যমে কিন্তু চাঁদা আদায় হয়। এগুলো অতি দ্রুত বন্ধ করতে হইব। প্রশাসনকে আমরা দাবি জানাই দ্রুত এই চাঁদাবাজ অকলরে বাইর করতে হইব এবং যতদিন পর্যন্ত আমরা যতদিন আলটিমেটাম দিব, এই আলটিমেটাম পর্যন্ত হকার অকল কিন্তু মাঠো যাইতে কি হইব। যদি তাইন তাইন মাঠো না যায়, আমরা সচেতন নাগরিক সমাজের মাধ্যমে কিন্তু আমরা আন্দোলনে যাইব। এই আশা ব্যক্ত করিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।
এখানে ফুটপাত কিন্তু তাদের নিজের জায়গা ভেবে রাস্তা দখল করে আছে। কিন্তু আমরা অনেক সময়
মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, প্রশাসনের কোন নেতৃবৃন্দ যদি এখানে থাকেন, ডিজিএফআই, এনএসআই এর কোন নেতৃবৃন্দ থেকে থাকেন, আপনাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলে দিবেন, আজকের পর থেকে যদি সিলেট শহরে কোনো জায়গায় কোনো ফুটপাত নিয়ে কেউ দোকানদারি করেন, তাহলে তার সম্পূর্ণ লাইবিলিটি প্রশাসনকে নিতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা আর প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছি। আমরা এই সিলেটকে আর অসুন্দর দেখতে চাই না, এই সিলেটকে আর যানজট নগরী দেখতে চাই না, এই সিলেটকে আমরা কোনো অপরিচ্ছন্ন নগরী দেখতে চাই না। আমরা এই সিলেটকে পরিচ্ছন্ন নগরী দেখতে চাই। এই সিলেটের মানুষ তার বাসা বাড়ির দেয়াল ভেঙ্গে রাস্তাঘাট বড় করেছে, স্কুল কলেজের দেওয়াল ভেঙ্গে রাস্তাঘাট বড় করে দিয়েছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠানের জায়গা সামন ভেঙ্গে তার রাস্তা দিয়েছে রাস্তা বড় করার জন্য, সেখানে ফুটপাত বেছে ব্যবসা করার জন্য নয়। প্রিয় সিলেটবাসী, আজকের এই সচেতন সিলেটবাসীর ব্যানারে যে কর্মসূচি আসবে আগামীতে, সেই কর্মসূচি আমরা দৃঢ় প্রত্যয় নিয়ে পালন করার উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, সচেতন সিলেটবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিযানের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিভিন্ন এলাকা থেকে আগত মুরব্বিয়ান যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা এই হকার মুক্ত সিলেট চাই, এই আন্দোলন বহুদিন ধরে করে আসছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সিলেটের যে অবস্থা, হকারদের যে অবস্থা, বন্দরবাজার সহ তালতলা সহ এবং সম্পূর্ণ জিন্দাবাজার সহ সম্পূর্ণ এই রাস্তা দখল করে তারা ব্যবসা করতেছে। কেউ কিন্তু কোনো প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। আমি প্রশাসনের কাছে আজকের এই সচেতন নাগরিক ব্যানার থেকে আমি সিলেটের জেলা প্রশাসক, পুলিশ কমিশনার সহ সবাইকে অনুরোধ জানাচ্ছি যে তড়িৎ গতিতে আপনারা এই হকার উচ্ছেদের ব্যবস্থা করেন, না হলে সিলেটের এই সচেতন নাগরিক এখানে একটা বিস্ফোরণ ঘটবে, সে দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাদের নিতে হবে। আমরা জানি আজকে যারা হকারের চাঁদাবাজি করতেছেন, এখানে প্রশাসনের লোকও জড়িত আছেন। উনারা অন্যভাবে, আগে চাঁদাবাজি হতো দলীয়ভাবে, এখন চাঁদাবাজি হচ্ছে প্রশাসনের লোকের সোর্সের মাধ্যমে। তাই আমি আবারও সিলেটের সচেতন নাগরিকবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং একটা শক্ত আলটিমেটাম প্রশাসনকে দিয়ে আগামীতে যাতে আমরা আরো শক্তভাবে এই আন্দোলন করতে পারি, সেই অনুরোধ এবং সেই আহ্বান জানিয়ে।
সিলেট শহরও আটার কোনো পরিবেশ থাকে না, ফুটপাত দখল, রাস্তা দখল, মহিলারা রাস্তাঘাটে আইতে যাইতে, হ্যাঁ, এই হকারগুলা মহিলারা ইভটিজিং করে, বিভিন্ন ধরনের কটু মন্তব্য করে। হ্যাঁ, রাস্তাঘাটও তারা রাস্তার মধ্যে তারা দোকান লইয়া বয়, ভ্যান গাড়ি লইয়া, ঠেলা গাড়ি লইয়া। এখন তারার ভ্যান গাড়ির লাগে লগে যদি বা কেউ লগে তারা শরীর লগে কেউ লাগে, তারা এই মানুষগুলা তার সময় দেখা যায় মারধরও করে। সিলেটের মানুষে তারা মারধর পর্যন্ত করে। আমরা কত হইল ভাই, আমরা তো সিলেট শহর সিটি কর্পোরেশন আমরা ট্যাক্স দেই, আমরা Sylhet city কর্পোরেশন ট্যাক্স দেই, আমরা নাগরিক অধিকার বুঝিয়া চাইতাম চাই। আমরা সিলেট শহরও শান্তিতে জ্যাম মুক্ত পরিবেশও আমরা চলতাম চাই। আমরা চাই না আমরা দিনের সময়টুকু নষ্ট হোক জামো পড়িয়া। আমরা মূলত ও কারণে যে হকার হকলের কারণে যে রাস্তাত অবস্থানের কারণে, হ্যাঁ, তারা যে সিলেটও যে বিশৃঙ্খলা তৈরি হয়, আমরা চাই এটা দূর হোক। আসলে তো এটা তো দেখার উচিত তো প্রশাসনের, এটা তো Sylhet city কর্পোরেশন দেখবে, এটা দেখবে পুলিশ প্রশাসন, আমি যতটুকু জানি।
আরেকটা জিনিস খেয়াল করছেন যে কিং ব্রিজ আমরার ঐতিহ্য, এই ঐতিহ্যের উপরেও কিন্তু এখন হকার।
জি।
এইটারে
কিং ব্রিজটা তো আসলে মূলত দেওয়া হয়েছিল, এটা ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে মানুষের শুধু মানুষ হাঁটা চলাচল লাই দেওয়া হয়েছে। এখন হাঁটা চলাচলের রাস্তারে অপব্যবহার করিয়া এটারে যে তারা এখন ফুটপাত বানাইছে, ইয়ে বানাইছে, দোকান বানাইছে, এগুলো আসলে কে দেখবো? আমার প্রশ্ন হইল কি আপনার মাধ্যমে, এগুলা কিতা সিলেটর প্রশাসন, ডিসি, সিটি কর্পোরেশন, হ্যাঁ, পুলিশ মিলা কিতা তারা কিতা ভাড়া দিছইন না? এটা তারা যদি হকার আছে ভাড়া দিয়া তখন ভাই তারা জানাউক্কা, অথবা তারা এটার উচ্ছেদ করউক্কা। আমরা ইনশাল্লাহ আজকের এই মানববন্ধন থেকে আমরা জানাইয়া দিমু যে আমরা Sylhet city যদি আমরা হকার মুক্ত না হয়, ফুটপাত যদি হকার মুক্ত না হয়, আমরা এর চেয়ে বড় কোনো আন্দোলন আমরা যাইমু।